আজকে কেরানীগঞ্জ প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থা স্থাপিত 2020, বিগত 4 বছর যাবৎ আমরা আমাদের সংস্থার মাধ্যমে প্রত্যেক বছর প্রতিবন্ধী ও হতদরিদ্রদের মাঝে বিভিন্নভাবে পণ্য সামগ্রী, ঈদ উপহার, সেলাই মেশিন, কম্বল বিতরণ এবং মানবিকভাবে বিভিন্নভাবে সাহায্য করে থাকি। আমরা যে প্রতিবন্ধীদেরকে নিয়ে যে উদ্যোগ গ্রহণ করেছি, আমরা আপনাদের প্রত্যেকের কাছে উদার আহ্বান যে আপনারা নিজ নিজ থেকে যদি আপনারা এগিয়ে না আসেন, তাহলে আমরা যে কাজগুলো নিয়েছি, এই কাজগুলো আমাদের পক্ষে একা একা করা সম্ভব নয়। তাই সকলের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা আমাদের কেরানীগঞ্জ প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থার পাশে থেকে আমাদেরকে উৎসাহিত, উদযাপিত ও প্রেরণা যোগান দিবেন।
আজকে আমাদের শাহিনের মাধ্যমে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা শাহিনের সাথে থাকবো, যে কোনো কাজে শাহিনকে আমরা সহায়তা করব, আমি করব, আমাদের ফ্যামিলি করবে, যখন যা লাগবে আমি শাহিনের সাথে আছি, আমি শাহিনের সাথে সহায়তা করব।
প্রতিবন্ধী কল্যাণ সংস্থা এরা যে কম্বল বিতরণ করতেছে, আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। আপনারা আগামীতে এভাবে করে যাবেন।
সমাজ থেকে বঞ্চিত, যারা সমাজে বঞ্চিত, সমাজ বঞ্চিত, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের পাশে দাঁড়াতে চাই। এবং এমনিভাবে আমরা যেন প্রতিনিয়ত এই শীতবস্ত্র, শীতের কম্বল, যেমন অনেকেই আপনার অনাহারে অর্ধাহারে রয়েছে, তাদের পাশে আমরা যেন সবসময় দাঁড়াইতে পারি। শাহিনের বা আমরা যারা এই সংস্থায় জড়িত আছি, তাদের একার পক্ষে সম্ভব হবে না। সুশীল সমাজ, ধনাঢ্য ব্যক্তি, প্রবাসী, যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, একজনে 500 টাকা, 200 টাকা, একটি জামা, একটি কম্বল, যে কোনোভাবেই আমাদেরকে এই সংস্থাকে সহযোগিতা করলে আমরা হয়তো এই হতদরিদ্র প্রতিবন্ধীদেরকে আমরা একটু মুখে হাসি ফুটাতে পারবো। এই প্রত্যয় ব্যক্ত করে আমি সমাজের সকলকে অনুরোধ করব, আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থার পাশে থেকে যে যে পর্যায়ে আছেন সেই পর্যায় থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।
আমরা সমাজে যারা উচ্চ মধ্যবিত্ত আছি, যারা কিছু দান করার সুযোগ আছে, আমাদের এই মানব কল্যাণ প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থায় আমরা অনুদান রাখি, যাতে এই প্রোগ্রামগুলো আমরা মাঝে মাঝে করতে পারি।
যে প্রতিবন্ধী কোনো অবহেলিত নয়, প্রতিবন্ধী সবাই একটা সম্পদ, তাদের বিকাশ ঘটানোই আমাদের মূল লক্ষ্য। আমি এটাই বলতে চাই যে প্রতিবন্ধীকে ঘরে না রেখে তার বিকাশ প্রকাশ করার জন্য সবাই উৎসাহিত দান করবেন। আর এই সংস্থার মাধ্যমে আপনারা জড়িত থাকেন এবং অন্যকেও জড়িত রাখতে উৎসাহিত করুন।
এই কম্বল বিতরণের জন্য হজরতপুরে, কেরানীগঞ্জে অনেক লোক আছে, কিন্তু শাহিন যে পরিশ্রম করে যেভাবে এই কম্বলগুলো সংগ্রহ করছে, এর জন্য তাকে, শাহিনকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, প্রশংসা করতে হবে। দুইবার দুইটা প্রশিক্ষণের আয়োজন করেছে, তাদের ওদের প্রশিক্ষণের মধ্যে কিছু ভাতার ব্যবস্থাও করে দিয়েছে। আজকে নাকি প্রশিক্ষণের যে সম্মানী সেটা দিবে। এই যে কাজগুলো করতেছে, আরও অনেকেই তো করতে পারতো, কিন্তু করতে পারতেছে না, করতেছে না, আমরাও করতেছি না। কাজে এই কাজটা যেন অব্যাহত থাকে, আপনারা সবাই শাহিনকে সহযোগিতা করবেন, আমরাও সহযোগিতা করব। আমরা যতদিন যখন কোনো প্রয়োজন পড়ে, স্কুলের যদি প্রয়োজন পড়ে অনুষ্ঠান করার জন্যে, একটা স্কুলের কথা বলা হয়েছে, স্কুল ঘর যদি আপাতত তৈরি করা নাও যায়, যদি প্রয়োজন বোধ করে, সিদ্দিক ভাই আছেন, আমাদের সভাপতি হবেন, আমরা আলোচনা করে যদি ঘর তৈরি করতে না পারে, যদি স্কুলের আয়োজন করা যায়, তাহলে আমরা একটা রুম আপাতত আমরা দিয়ে দিব, সেই রুমে এরা ক্লাস করতে পারবে। সেটা অফিস হিসাবেও যদি ব্যবহার করতে পারে, সেটা করতে পারবে আর কি। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব এরা যারা আছে সবাই মিলে আমরা সহযোগিতা করব। আপনারাও আগিয়ে আসবেন, যখনই শাহিন ডাকবে তখন তার ডাকে সাড়া দেবেন, তাকে উৎসাহ দেবেন। উৎসাহ দিলে আরও সুযোগ সুবিধা আপনারা বেশি পাবেন। সেই জন্যে আমি শাহিনের আরও যাতে পরিশ্রম করতে পারে, আরও উদ্যোগ নিতে পারে, আরও এরকম ভালো কাজের উদ্যোগ আরও গ্রহণ করতে পারে, তার জন্য সহযোগিতা করে এবং আমাদের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা থাকবে, দোয়া থাকবে। শাহিন আরও এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।